গল্পের শুরুতে আমরা এলিস নামে একজন সুন্দরী মহিলাকে দেখি, যার বয়স 40 বছর। এলিস গত 8 বছর ধরে প্যারিসের একটি ফ্যাশন ম্যাগাজিনের জন্য কাজ করছেন। তিনি কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরি নিবেদিত, কিন্তু তার তিক্ত স্বভাব এবং পুরনো ধারার ওল্ড ফ্যাশন চিন্তাভাবনা তার পদোন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে গত 4 বছর ধরে তার পদোন্নতি হয়নি। এলিসের তার স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এবং তিনি তার ছোট মেয়ের সাথে থাকেন, কিন্তু কাজের কারণে এলিস তার মেয়েকে বেশি সময় দিতে পারেন না। কাজে যাওয়ার আগে তিনি তার মেয়েকে বোনের বাড়িতে রেখে যান। এলিস তার জীবনে খুব একা এবং নিজের জন্যও সময় পান না। এলিস তার কোম্পানির কাজে ব্রাজিল যান এবং কাজ শেষে যখন তিনি ফ্লাইট করে প্যারিসে ফিরছিলেন, তখন তার সাথে অ্যাডাম নামে এক তরুণ ছেলের দেখা হয়। অ্যাডামের বয়স 20 বছর এবং সে একটি কলেজে পড়াশুনো করে। অ্যাডাম ইকোনমি ক্লাসের টিকিট বুক করেছিল, কিন্তু তার সিটের সমস্যা হওয়ায় তাকে বিজনেস ক্লাসে এলিসের পাশে বসতে দেওয়া হয়। অ্যাডাম প্রথমবারের মতো বিজনেস ক্লাসের সিটে বসে খুবই খুশি হয়। অন্যদিকে এলিস তার ল্যাপটপে কাজ করছিলেন। বিমান অবতরণের সময় প্রচণ্ড ঝাঁকুনি বা টার্বুলেন্স শুরু হয়। এতে এলিস খুব ভয় পেয়ে যান এবং অ্যাডামের হাত চেপে ধরেন। এটি দেখে অ্যাডাম মনে মনে খুব খুশি হয়, কারণ প্রথমবারের মতো কোনো মেয়ে তার সাথে এমন করেছে এবং সে এলিসের প্রতি আকৃষ্ট হয়। কিছুক্ষণ পর বিমান অবতরণ করে এবং এলিস চলে যেতে শুরু করেন। তখনই অ্যাডাম দেখে যে এলিসের পেনড্রাইভটি সিটের নিচে পড়ে আছে। সে এটি ফেরত দেওয়ার জন্য বিমানবন্দরের বাইরে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এলিস তার বোনের গাড়িতে করে চলে যান এবং অ্যাডাম শুধু তার চলে যাওয়া দেখতে থাকে।
পথে এলিসের বোন তাকে একজন ডাক্তার ছেলের কথা বলেন এবং পরামর্শ দেন যে তার উচিত তার সাথে দেখা করা। কিন্তু এলিস বিয়ে করতে চান না, তাই তিনি মানা করে দেন। এতে তার বোন রাগ হন। তিনি চান যে এলিস কোনো ভালো ছেলেকে বিয়ে করে একটি নতুন জীবন শুরু করুক। এরপর এলিস অফিসে যান, কিন্তু অফিসে সহকর্মীরা তার রূঢ় আচরণ পছন্দ করে না এবং তারা নিজেদের মধ্যে তার সমালোচনা করে। তবে অফিসে এলিসের একজন পুরুষ বন্ধু আছেন, যিনি তাকে সবকিছুতে সমর্থন করেন। অফিসের একজন স্টাফ সদস্য এলিসকে জানান যে অ্যাডাম নামে কোনো এক ছেলে ফোন করেছিল এবং সে তার সাথে কথা বলতে চায়। কিন্তু এলিস এই বলে মানা করে দেন যে তিনি কোনো অ্যাডামকে চেনেন না। তারপর এলিস তার বসের কাছে যান এবং পদোন্নতির কথা বলেন, কিন্তু বস বলেন, তোমার লেখা আর্টিকেলগুলি পুরনো মনে হয়, লোকেদের এখন সেগুলিতে কোনো আগ্রহ নেই, তোমাকে নতুন কিছু এবং উত্তেজনা আনতে হবে। যদি এভাবেই চলতে থাকে তবে আমাকে তোমাকে চাকরি থেকে বের করে দিতে হবে। এটি শুনে এলিস সেদিন অনেক রাত পর্যন্ত অফিসে কাজ করেন এবং ভাবেন যে তিনি কিভাবে নতুন কিছু এবং উত্তেজনা আনতে পারেন। তখনই তার কাছে সেই স্টাফ সদস্যের নোটটি আসে, যেখানে লেখা ছিল যে ছেলেটি পেনড্রাইভের কথা বলছিল। এলিসের মনে পড়ে যে ভুলবশত তিনি পেনড্রাইভটি প্লেনের ভেতরে ফেলে এসেছিলেন। তিনি সাথে সাথে অ্যাডামকে ফোন করেন এবং বলেন, তুমি কোথায়? আমার পেনড্রাইভ চাই, ওটা খুব জরুরি। অ্যাডাম তখন তার বন্ধুদের সাথে একটি বারে ছিল। সেখানে সে এলিসকে আসতে বলে। যখন এলিস বারের বাইরে পৌঁছান, তখন অ্যাডাম তাকে ভেতরে নিয়ে যায় এবং তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয়।
সেখানে এলিসের অফিসে দুজন মেয়েও ছিল, যারা এলিসকে অ্যাডামের সাথে দেখে অবাক হয়ে যায়। এলিসকে পেনড্রাইভ নিয়ে দ্রুত চলে যেতে হবে, তাই তিনি অ্যাডামের কাছে পেনড্রাইভ চান। এই শুনে অ্যাডাম বলে যে পেনড্রাইভটি তার বাড়িতে আছে, তাই তাদের সেখানে যেতে হবে। তারা দুজনেই বাইরে আসেন এবং অ্যাডাম তাকে নিজের স্কুটারে বসতে বলে। এলিস প্রথমবারের মতো স্কুটারে বসছেন, তাই তিনি একটু দ্বিধা করেন। অ্যাডাম তাকে হেলমেট পরতে দেয়। যখন এলিস সেটা ঠিকমতো পরতে পারেন না, তখন অ্যাডাম তাকে সাহায্য করে। তখনই এলিসের অফিসের সেই দুজন মেয়ে তাদেরকে এমন একটি কোণ থেকে দেখে যাতে মনে হয় যে তারা দুজনে চুম্বন করছেন। তারা গোপনে তাদের ছবি তুলে নেয় এবং তা অনলাইনে পোস্ট করে দেয়। অ্যাডাম এলিসকে তার বাড়িতে নিয়ে আসে, যেখানে তার বাবাও উপস্থিত থাকেন। অ্যাডাম দিচ্ছে করে পেনড্রাইভ দিতে দেরি করে, যাতে সে এলিসের সাথে আরও কিছুক্ষণ কথা বলতে পারে। কিন্তু যখন সে এলিসকে পেনড্রাইভ দেয় এবং তিনি বাড়ি থেকে বের হন, তখন অ্যাডাম বলে, আমি কি তোমাকে স্কুটারে করে পৌঁছে দেব? জবাবে এলিস বলেন, আমি ক্যাবে করে চলে যাব। এরপর অ্যাডাম জিজ্ঞেস করে, আমরা কি কখনো বাইরে কফি খেতে যেতে পারি? এই শুনে এলিস কিছু না বলে হাসেন এবং thank you বলে চলে যান। পরের দিন যখন এলিস অফিসে যান, তখন সবাই তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। এলিস কিছু বুঝতে পারছিলেন না। তখনই তার একজন সহকর্মী তাকে ও অ্যাডামের ছবিটি দেখিয়ে বলেন যে তোমাদের দুজনের এই ছবিটিকেও অনলাইনে দিয়ে দিয়েছে এবং সবার মনে হচ্ছে যে তুমি আর অ্যাডাম চুম্বন করছিলে। কিন্তু এলিস জানেন যে এটি কেবল একটি ভুল বোঝাবুঝি, এমন কিছুই হয়নি। তবে তার বস এটি দেখে খুব খুশি হন। তিনি বলেন যে আমার তোমার এই নতুন লুক খুব পছন্দ হয়েছে। এলিস বলেন, এমন কিছু নয়। কিন্তু বস বলেন, আমাদের তো এটাই দরকার, ছেলেটি তোমার থেকে বয়সে অনেক ছোট, এটি খুব কুল লাগবে। বসের মনে হয় যে ম্যাগাজিনটি যুবকদের লক্ষ্য করে তৈরি হয় এবং এলিস যদি একজন কম বয়সী ছেলের সাথে সম্পর্কে থাকেন, তবে তিনি যুব প্রজন্মের ভাবনাকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তিনি বলেন, তুমি এটা চালিয়ে যাও, এটা করলে আমাদের ম্যাগাজিন বিক্রি হবে, কারণ লোকেদের মশলাদার খবর দরকার। কিন্তু এলিস তার থেকে কম বয়সী ছেলেকে ডেট করতে চান না। তিনি তার বন্ধুর সাথে এই বিষয়ে কথা বলেন, যিনি তাকে পরামর্শ দেন যে তার উচিত কেবল সারা বিশ্বকে দেখানোর জন্য অ্যাডামকে ডেট করা। সে বলে, যদি তোমার বস এটা দেখেন তবে তিনি খুশি হয়ে তোমাকে পদোন্নতি দিতে পারেন। কিন্তু কারো অনুভূতি নিয়ে খেলা করা এবং মিথ্যা বলা ঠিক ছিল না। তবে এলিসের মাথায় কেবল পদোন্নতির ভূত চেপেছিল, তাই তিনি বেশি না ভেবে নিজের কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যাডামের সুবিধা নেওয়ার সিদ্ধান্ত নেন। পরের দিন এলিস অ্যাডামের সাথে দেখা করেন। তিনি নিজেও সম্পূর্ণ নতুন লুকে ছিলেন। তাকে দেখে অ্যাডাম তার দিক থেকে চোখ সরাতে পারছিলেন না। এলিস তার সাথে ফ্লার্ট করতে শুরু করেন এবং তারা দুজনে কথা বলতে থাকেন। অ্যাডামের বিশ্বাসই হচ্ছিল না যে সে এলিসের সাথে আছে। রাতে এলিস অ্যাডামকে তার একজন বন্ধুর শোতে নিয়ে যান। সেখানে এলিস ইচ্ছে করে সবাইকে দেখানোর চেষ্টা করেন যে তিনি তার থেকে ২০ বছরের ছোট একজন ছেলেকে ডেট করছেন। এদিকে সেই শোয়ের হোস্ট যখন এলিসের কাছে আসেন এবং ইচ্ছে করে তাকে স্পর্শ করতে শুরু করেন, তখন অ্যাডামের এটা ভালো লাগে না। সে সেই বন্ধুর শোটিকে উপহাস করতে শুরু করে। এলিসও তার কথায় হাসতে থাকেন। এতে এলিসের বন্ধু অপমানিত হয়ে সেখান থেকে চলে যান। এরপর এলিস ও অ্যাডাম নিজেদের মধ্যে কথা বলেন। অ্যাডাম বলে যে সে কখনো ভাবেনি যে এভাবে তার সাথে দেখা হবে এবং তারা একসঙ্গে ঘুরবে। অ্যাডাম জানে যে এলিসের তালাক হয়ে গেছে এবং তার একটি মেয়েও আছে, কিন্তু এতে তার কোনো ফরক পড়ে না। এলিস বলেন, আমাদের একে অপরকে আরও ভালোভাবে বোঝা দরকার।
তখনই এলিসের কাছে তার বোনের ফোন আসে। তিনি বলেন যে, আমি সেই ডাক্তারকে বাড়িতে ডেকেছি যার সাথে আমি তোমাকে দেখা করাতে চেয়েছিলাম, তাই তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো। এলিস যেতে চান না, কিন্তু বোনের কথা রাখতে গিয়ে তিনি অ্যাডামকে মিথ্যা বলেন যে তার মেয়ের শরীর খারাপ, তাকে বাড়ি যেতে হবে। এটি শুনে অ্যাডামও কিছুটা চিন্তিত হয়ে পড়েন। সে তাড়াতাড়ি ট্যাক্সি ডাকে এবং এলিসকে তাতে বসিয়ে দেন। এটি দেখে এলিসের মনে হয় যে অ্যাডাম তার জন্য কতটা চিন্তা করেন। বাড়ি পৌঁছানোর পর এলিস তার বোন, ভগ্নিপতি এবং সেই ডাক্তারের সাথে ডিনার করেন। এলিস পান করে এসেছিলেন, যে কারণে তিনি নেশার ঘরে ডাক্তারকে উল্টোপাল্টো প্রশ্ন করতে শুরু করেন। এতে ডাক্তার বিরক্ত হন এবং তিনি সেখান থেকে চলে যান। এইদিকে এলিস ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিলেন যাতে তার বস খুশি হয়ে তাকে পদোন্নতি দিয়ে দেন, কিন্তু তা হচ্ছিল না। তাই তিনি অ্যাডামকে ফ্যাশন শোতে নিয়ে যান, যেখানে তাদের কোম্পানির সিইও এবং বস উপস্থিত ছিলেন। যখন শো চলাকালীন মডেলরা র্যাম্প ওয়াক করছিল, তখনই একটি মেয়ে পড়ে যায়। এটি দেখে অ্যাডাম সাথে সাথে তাকে তোলার জন্য এগিয়ে যায়। সিইওর অ্যাডামের এই আচরণ খুব ভালো লাগে। শো শেষ হওয়ার পর অ্যাডাম এবং এলিস পার্টিতে পান করে এবং নাচতে শুরু করে। নাচের সময় তারা দুজনে খুব কাছাকাছি চলে আসেন, কিন্তু কিছু হওয়ার আগেই এলিস দেখেন যে কিছু মেয়ে তাদের ছবি তুলছে। এটি দেখে এলিস সাথে সাথে অ্যাডামের হাত ধরে তাকে বাইরে নিয়ে আসে। অ্যাডাম তার স্কুটারে বসিয়ে এলিসকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এখানে এমন একটি মুহূর্ত আসে যখন অ্যাডাম এলিসকে চুম্বন করতে যাচ্ছিলেন, কিন্তু এলিস পিছু হয়ে যান এবং চুপচাপ ঘরের ভেতরে চলে যান। কিন্তু অ্যাডামের মনে হয় যে সে এলিসের কাছাকাছি আসার সুযোগটি হারিয়ে ফেলেছে, তাই সে এলিসের বাড়িতে যায়। সেখানে সে জানতে পারে যে তার মেয়ে তার মাসির বাড়িতে আছে। তখন অ্যাডাম এলিসকে চুম্বন করে। এলিস নিজেকে ধরে রাখতে পারেন না এবং তারা দুজনেই ঘনিষ্ঠ হন। পরের দিন সকালে গতরাতের ঘটনার জন্য এলিসের খুব খারাপ লাগে। তিনি অ্যাডামকে বাড়ি থেকে চলে যেতে বলেন, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টি থামা পর্যন্ত অ্যাডাম বাড়িতে থাকেন। তখনই তার বোন এবং মেয়ে বাড়িতে ফিরে আসে। এলিস তাদের বলেন যে অ্যাডাম তার সহকর্মী। তিনি অ্যাডামের হাতে কিছু ফাইল ধরিয়ে দেন এবং অ্যাডাম সেখান থেকে চলে যেতে শুরু করেন। কিন্তু যেই সে দরজা থেকে বাইরে যায়, এলিস তাকে থামিয়ে চুম্বন করেন। এতে আমরা বুঝতে পারি যে এলিস এখন সত্যি অ্যাডামকে পছন্দ করতে শুরু করেছেন এবং তার সাথে থাকতে তার ভালো লাগছে। যে সম্পর্ক তিনি সারা বিশ্বকে দেখানোর জন্য শুরু করেছিলেন, সেটি এখন সত্যি এক অনুভূতির রূপ নিয়েছে। এরপর থেকে অ্যাডাম ও এলিস প্রায় একসাথে ঘোরাঘুরি করতে শুরু করেন। অ্যাডাম তাকে সারপ্রাইজ দেন, তাকে ঘুরতে নিয়ে যান, যা এলিসের খুব পছন্দ হয়। এখন এলিস ও অ্যাডামের মধ্যে গভীর অনুভূতি বিকশিত হতে শুরু করে। দুজনেই একসাথে খুব খুশি থাকেন। একদিন এলিস অ্যাডামকে জিজ্ঞেস করেন যে, তুমি দেখতে সুন্দর, ধনী, তাহলে তুমি আমাকে পছন্দ করলে কেন? এর উত্তর এলিসের কাছে থাকে না, কারণ তিনি নিজের সুবিধার জন্য অ্যাডামের সাথে সম্পর্কে এসেছিলেন, কিন্তু এখন তিনি সত্যি তার প্রেমে পড়ে গেছেন। কিছুদিন পর এলিস তার কাজে পদোন্নতি পান। এতে তিনি খুব খুশি হন, কিন্তু এখন তিনি অ্যাডামের কথা ভাবতে শুরু করেন। যখন তিনি অ্যাডামের সাথে দেখা করেন, তখন অ্যাডাম তাকে বলেন যে, আমি তোমাকে খুব ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই। এটি শুনে এলিস অবাক হয়ে যান। তিনি বলেন, আমরা দুজন খুব আলাদা, আমি তোমার থেকে 20 বছরের বড়, তোমাকে এখনো জীবনে অনেক কিছু করতে হবে, আমরা এই সম্পর্ককে আর এগিয়ে নিয়ে যেতে পারি না। এলিস বলেন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনে অনেক দায়িত্ব আছে, আমার মেয়ে আছে।
আমার কাজ আছে, এমন অবস্থায় আমরা একসাথে থাকতে পারি না, লোকেরা আমাদের সম্পর্ক নিয়ে কি বলবে? তিনি বলেন, হয়তো এখানেই আমাদের থেমে যাওয়া ভালো। কিন্তু অ্যাডাম তার কথা মানতে চায় না। তবুও এলিস সেখান থেকে চলে যান। এলিস জানেন যে তিনি প্রথমে অ্যাডামকে কেবল পদোন্নতির জন্য ব্যবহার করেছিলেন, কিন্তু এখন তিনিও সত্যি তাকে ভালোবেসে ফেলেছেন এবং তার সাথে থাকতে চান। তবুও তার দায়িত্ব ও সমাজের ভয়ের কারণে তিনি অ্যাডাম থেকে দূরে সরে যান। এলিস অ্যাডাম থেকে দূরে সরে গিয়ে খুব একা এবং একাকী বোধ করতে থাকেন। তার জন্য অ্যাডামকে ভোলা খুব কঠিন হচ্ছিল। অন্যদিকে অ্যাডামেরও একই অবস্থা ছিল। সে তার দুঃখ তার বাবার সাথে ভাগ করে নেয়। তার বাবা তাকে বোঝান এবং বলেন, যখন আমি তোমার বয়সে ছিলাম তখন আমারও প্রেম হয়েছিল। এসব চলতেই থাকে, তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে হবে। কিছুদিন পর এলিসের অফিসে সিইও নিজেই ম্যাগাজিনের কভার ফটো দেখতে আসে, কিন্তু তার কভার ফটো পছন্দ হয় না। তিনি পুরুষ মডেলের পরিবর্তে কোনো নতুন এবং অচেনা মুখের সন্ধানে ছিলেন। তখনই তার নজর এলিসের ল্যাপটপ স্ক্রিনে পড়ে, যার ওয়ালপেপারে অ্যাডামের ছবি ছিল। সেটি দেখে সিইওর মনে পড়ে যে এই সেই ছেলে যে ফ্যাশন শোতে র্যাম্প ওয়াকের সময় পড়ে যাওয়া মেয়েটিকে তুলেছিল। তিনি চান যে অ্যাডাম তাদের ম্যাগাজিনের নতুন মডেল হোক। এটি শুনে এলিসের ভালো লাগে না। তিনি আর অ্যাডামের সাথে দেখা করতে চান না, কিন্তু তার বসের কথা মতো তাকে সিইওর কথা মানতে হয়। এলিস অ্যাডামকে কল এবং মেসেজ করেন, আর অ্যাডাম একজন হতাশ প্রেমিকের মতো বাড়িতে বসে পান করছিলেন। সে রাগে এলিসের কল এবং মেসেজের উত্তর দেয় না। তখন এলিস নিজেই তার বাড়িতে যান এবং তাকে নিজের সাথে বাইরে নিয়ে আসেন। অ্যাডামের মনে হয় যে এলিস আবার তার সাথে সম্পর্ক শুরু করতে চান, কিন্তু এলিস তাকে জানান যে তোমাকে ম্যাগাজিনের জন্য মডেল হতে হবে, তুমি সুন্দরী মেয়েদের সাথে কাজ করার সুযোগ পাবে এবং এর জন্য তুমি টাকাও পাবে। এটি শুনে অ্যাডাম রেগে যায়। সে বুঝতে পারে যে এলিস তার কাজের জন্য তার কাছে এসেছে। সে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই না, ভালো হবে যদি আমাদের আর কখনো দেখা না হয়, এবং সে রেগে সেখান থেকে চলে যায়। যেদিন অ্যাডামের ফটোশুট হওয়ার কথা ছিল সেদিন সবাই অ্যাডামের আসার জন্য অপেক্ষা করছিল। এলিস ভয় পাচ্ছিলেন যে অ্যাডাম যদি না আসে তবে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে। তখনই অ্যাডাম সেখানে চলে আসে, কারণ সে এখনো এলিসকে ভালোবাসে। তাকে মেকআপ রুমে নেওয়া হচ্ছিল, যেখানে তার লুক তৈরি করা হচ্ছিল। তখনই তার কাছে এলিসের বন্ধু আসে এবং অ্যাডামের কাছে ক্ষমা চায়। সে বলে যে আমি এলিসকে পরামর্শ দিয়েছিলাম যে সে যেন তোমার সাথে মিথ্যা সম্পর্ক তৈরি করে যাতে তার পদোন্নতি হয়। এটি শুনে অ্যাডামের খুব কষ্ট হয় যে এলিসের ভালোবাসা ছিল একটি নাটক। সে বাইরে আসে এবং সবার সামনে এলিসকে চুম্বন করে। তারপর অ্যাডাম তার ফটোশুট করায়, কিন্তু এটি সব তার জন্য একটি নতুন অভিজ্ঞতা ছিল। সে ভালোভাবে পোজ দিতে পারছিল না এবং ফটোগ্রাফারকে বারবার তাকে নির্দেশ দিতে হচ্ছিল। এতে অ্যাডাম বিরক্ত হয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। তখনই এলিস তাকে বোঝানোর জন্য এগিয়ে আসেন, কিন্তু অ্যাডাম তার উপর রাগ করে এবং বলে, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আর তুমি নিজের সুবিধার জন্য আমাকে ব্যবহার করেছো। এরপর অ্যাডাম দুঃখিত হয়ে সেখান থেকে চলে যায়। এতে এলিসেরও খুব খারাপ লাগে। তার বসও তাকে চাকরি থেকে বের করে দেন। এখন তিনি পুরোপুরি একা হয়ে যান। তিনি অ্যাডামকে ভুলতে পারছিলেন না এবং তার স্মৃতি তাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিচ্ছিল। এলিস বুঝতে পারেন যে তার জন্য ক্যারিয়ারের চেয়েও জরুরি সেই মানুষটি যাকে তিনি ভালোবাসেন।
এলিস অ্যাডামের কলেজে যান এবং সবার সামনে বলেন, আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা ছেড়ে দিয়েছি এবং সমাজ আমাদের সম্পর্কে কী ভাববে তাতে আমার কোনো ফরক পড়ে না। এখন আমি শুধু তোমাকে চাই। অ্যাডামের কাছে ক্ষমা চান। অ্যাডাম তাকে এখনও ভালোবাসে। সে তাকে চুম্বন করে এবং মাফ করে দেয়। এরপর থেকে তারা দুজনে একসাথে সুখে শান্তিতে থাকতে শুরু করেন এবং এরই সাথে সিনেমাটি শেষ হয়ে যায়।
বন্ধুরা, যদি আপনার পরিবার ও সমাজ আপনার সম্পর্কের বিরুদ্ধে যায়, তাহলে কি আপনি আপনার ভালোবাসা টিকিয়ে রাখতে পারবেন? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই দিন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye, take care.